সুখবর সুখবর দর্শক বন্ধুরা, বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল আপনাদের বহুল প্রতীক্ষিত বাজাজ pulsar F250 এই বাইকটা। আর এটা হচ্ছে double disc dual channel ABS, সামনের ডিস্ক উইথ এবিএস আর পিছনেও ডিস্ক উইথ এবিএস রয়েছে। আনুষ্ঠানিকভাবে এই বাইকটা 1/5/2025 রোজ বৃহস্পতিবার অফিসিয়ালি লঞ্চ করা হয়েছে আমাদের বাংলাদেশে। তো বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি বাজাজ ফেয়ারে। আর বাজাজ ফেয়ার হচ্ছে মূলত বাজাজ মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুম। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। আর এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন, এটা হচ্ছে বাজাজ pulsar F250, একদমই নতুন লঞ্চ করেছে। আর আপনাদের সুবিধার্থে এই বাইকের বেসিক ইনফরমেশনটা এবং বাইকের যে প্রাইস ধরা হয়েছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বেসিক ইনফরমেশন বলেছি এর জন্য কারণ দর্শক, নতুন একটা বাইক ইনফরমেশন ম্যানেজ করার একটা বিষয় থাকে, যার জন্য বেসিক ইনফরমেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর নেক্সট উইকে আপনাদের জন্য এই বাইকের উপরে ডেডিকেটেড একটি ভিডিও আমি তৈরি করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বরাবরই যে রিকোয়েস্ট আপনাদের কাছে করি সেটা আবারও করছি। আমার একদমই নতুন একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, তো দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি চ্যানেলটা নিয়ে যেন অনেক দূরে যেতে পারি। ওকে দর্শক বন্ধুরা, বাইকটা আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাইকের ফুয়েল ট্যাঙ্ক, টায়ার অ্যান্ড যে বাইকের মিটার কনসোল রয়েছে, আমি কিন্তু সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখন আপনাদের সাথে মানে ইনফরমেশনগুলো শেয়ার করতেছি। তো এই বাইকটা হচ্ছে double disc dual channel ABS, সামনে ডিস্ক রয়েছে, এবিএস রয়েছে, পিছনেও কিন্তু ডিস্ক উইথ এবিএস রয়েছে। তো ডিস্কের সাইজ অ্যান্ড ইঞ্জিন ইনফরমেশন এগুলো কিন্তু আমি আপনাদের জন্য পরে এর ইনফরমেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। এটার সামনে কিন্তু মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, 110/70 সাইজের টায়ার সামনে ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর টায়ারের মধ্যে গোলাকার করে স্টিকার গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে আগের মতনই। আর এখানে এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস লেখাটা রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে বাইকের ইঞ্জিন। ইঞ্জিনের ইনফরমেশনটা কিন্তু নেক্সট উইকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই বাইকে যে এক্সস্ট রয়েছে, ডুয়াল ব্যারেল এক্সস্ট ব্যবহার করা হয়েছে। পিছনে মোটা টায়ার রয়েছে, যেটার সাইজ হচ্ছে 140/70, 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। দরকারি সব যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। পাশাপাশি ডিজিটালি গিয়ারটাও কিন্তু শো করে এবং এই বাইকটিতে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি বাইকটিতে ইউএসবি চার্জার পোর্ট রয়েছে, যেখান থেকে আপনি আপনার মোবাইলটা সহজেই চার্জ দিয়ে নিতে পারবেন। আর এই বাইকটিতে সেই আগের মতনই সামনে পিছনে এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আর F250 লেখাটা স্টিকার আকারে রয়েছে। আর সামনে সম্পূর্ণ প্রজেকশন হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে। আর এই প্রজেকশন হেডল্যাম্পের কারণে সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই বাইকটি থেকে মাইলেজ কেমন পাবেন আমি শোরুম থেকে যেটা জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এই বাইকটি থেকে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 30 থেকে 32 কিলোমিটার। তো আশা করছি যেহেতু বাইকে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এখনও পর্যন্ত ইউজার রিভিউ পাইনি, অনুমান করে বলছি বা শোরুম থেকেও অনুমান করে বলছে যে যেহেতু এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আশা করছি মাইলেজটা ভালোই পাবেন। বাইকে আগের N250 থেকে মোটামুটি ভালোই পরিবর্তন রয়েছে, অর্থাৎ এই বাইকের ফ্রন্ট লুকস অ্যান্ড ডিজাইনটা কিন্তু অনেকটা পরিবর্তন রয়েছে। হুবহু কিন্তু N250 বাইকের মতন নয়, তবে বাইকের যে ব্যাক সাইডটা এটা দেখলে অনেকটা সেই আগের N250 বাইকের মতনই লাগে। সামনে কিন্তু লুকস অ্যান্ড ডিজাইনে বেশ পরিবর্তন রয়েছে। দর্শক বন্ধুরা, এই বাইকের দাম ধরা হয়েছে 3,65,000 টাকা। আপনারা কিন্তু চাইলে এই বাজাজ ফেয়ার শোরুম থেকে বাইকটি পারচেস করতে পারেন, মানে পারচেস সাথে সাথেই বাইকটি নিতে পারবেন না, এটার জন্য বুকিং করতে হবে। বুকিং দিয়েই কিন্তু বাইকটি নিতে পারবেন। এছাড়াও যে কোনো প্রয়োজনে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা থাকে। দর্শক বন্ধুরা, বাইকটি বুকিং করে আপনারা সাথে সাথেই নিতে পারবেন কি না অথবা কত টাকা বুকিং করতে হবে এটা জানার জন্য আপনারা দয়া করে একটু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি আবারও একটু আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, এই বাইকের ইঞ্জিন সিসি হচ্ছে 249 সিসি। দর্শক বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই বাইকটার জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন, চাইলে কিন্তু বাইকটি এই মুহূর্তে পারচেস করতে পারেন। আর আপনারা যারা এই বাজাজ ফেয়ার থেকে বাইকটি পারচেস করবেন, চাইলে আমার কথা বলতে পারেন যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি। আমি শোরুমে ওইভাবে রিকোয়েস্ট করে রেখেছি, নতুন বাইক তো হয়তো ডিসকাউন্ট দেবে না, তবে আমি বলে রেখেছি আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই কিছু না কিছু গিফট দিতে হবে ভাই, এরকমটা আসলে বলে রেখেছি। তো বন্ধুরা, আসলে নতুন একটা বাইক আমি আপনাদের সাথে বেসিক ইনফরমেশন শেয়ার করেছি। ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বকাঝকা না করে কমেন্টস করে পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করব। এই ছিল আজকের ভিডিও, যতটুকু পেরেছি ইনফরমেশন শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হলো, বাইকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।